আসসালামু আলাইকুম, আমি রুবাবা জান্নাত লুপা, The IT Aid-এর একজন বেসিক কম্পিউটারের 427 নম্বর ব্যাচের। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে বিজয় বায়ান্ন একটিভ করতে হয়, কিভাবে ইংলিশ থেকে বাংলা টাইপ করতে হয়। প্রথমে সার্চ অপশনে যাচ্ছি, তারপর bijoy bahanno লিখে সার্চ করব। তারপর এখানে দেখব কিভাবে bijoy bahanno একটিভ আছে কিনা। যদি একটিভ থাকে তাহলে তো আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে গিয়েই হবে। এখানে bijoy bahanno একটিভ করে দিলাম, তারপর মাইক্রোসফট ওয়ার্ডে গেলাম।
যদি ক্যালেন্ডার সারাদিন না আপনার ক্যালেন্ডার দরকার না, আপনার ক্যালেন্ডার দিবেন।
তার ব্যাকগ্রাউন্ডে চলে যাব। আমরা যখন সিতে ইআইএমজি লিখবো, তারপর লেখাটা একটু ডিফারেন্ট আসতে পারে। স্বাভাবিক সুন্দর করে লিখতে হলে কন্ট্রোল অল্ট বি চাপবেন, তারপর লেখাটা সুন্দর আসবে। দেখুন আমি লিখছি যেমন আমাদের, এখানে কিন্তু লেখাটা ঠিকঠাকই আসছে।